হল ভর্তি মানুষ, সেখানে রয়েছে শোবিজের অনেক পরিচিত মুখও। এমন সময় হুট করে এসে হাজির হন অভিনেতা আরিফিন শুভ। কিছু বুঝে ওঠার আগেই শাকিব খানের পা ছুঁয়ে সালাম করতে উদ্যত হন। এ সময় দ্রুত শুভকে টেনে তুলে বুকে জড়িয়ে ধরেন সুপারস্টার। হুড়হুড় করে সেই ফুটেজ ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়।
তুফান বাংলা সিনেমায় আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো।
সম্প্রতি রাজধানীর স্টার সিনেপ্লেক্সের শনি স্কয়ার শাখায় তুফান সিনেমার বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সেখানেই ঘটে এই ঘটনা। অভিনেতা শুভ সেখানে নূর লেখা কালো রঙের টি শার্টে হাজির হন। শাকিবের সিনেমার প্রদর্শনীতে শুভর এমন আগমনে বেশ অবাক হন উপস্থিত অতিথিরা, কারণ এর আগে এমনটা হয়নি বাংলা সিনেমায়।
আমরা যারা শাকিব ভাইয়ের পরে আসছি তারা অনেক অনুপ্রাণিত হই। সো এভাবে আমরা বারবার দেখতে চাবো।
শো শেষে আরিফিন শুভ জানান, এবারই প্রথম শাকিব ও তিনি একসঙ্গে সিনেমা উপভোগ করেছেন। পরিচালক রায়হান রাফি দেশের সুপারস্টারকে ঠিকঠাক মতো ব্যবহার করেছেন। এমন শাকিবকে আগে কখনো দেখা যায়নি। এমন শাকিবকে নিয়মিত পর্দায় দেখতে চান আরিফিন শুভ।
এবং পাওয়া উচিত, কারণ এইভাবে আমরা সাকিব ভাইকে আগে দেখি নাই।
নূর লেখা টি শার্ট দেখে শুভর কাছে এর রহস্য জানতে চাওয়া হয়। নায়ক জানান, খুব দ্রুত মুক্তি পাচ্ছে তার অভিনীত নূর সিনেমা। এ সময় শুভর পাশে উপস্থিত ছিলেন সিনেমাটির নায়িকা ঐশীও। নূর সিনেমা পরিচালনা করেছেন রায়হান রাফি।
তুফান বাংলা সিনেমায় আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো।
দেশের বিভিন্ন হলে ব্যাপক ঝড় তুলেছে ঈদে মুক্তি পাওয়া শাকিব খানের সিনেমা তুফান। সিঙ্গেল স্ক্রিন কিংবা মাল্টিপ্লেক্স সবখানেই দাপটের সঙ্গে চলছে শাকিব অভিনীত এই ছবি। একজন গ্যাংস্টারের গল্পে নির্মিত হয়েছে তুফান। ফিকশনধর্মী এই সিনেমার পটভূমি 90 দশকের। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.